Amiopari, Amiopari, আমাদের সাথে।
কারা ভিসা ছাড়া ইটালিতে আসতে পারেন আর কারা ভিসা নিয়ে। আরও মজার বিষয় হলো আপনার জন্য কি ধরনের ভিসা লাগবে আপনি কিভাবে জানবেন। এবার আসল বিষয়, ইতালির প্রতিটি নিয়ম কানুনের জন্য রয়েছে সরকারি প্রপার গাইডলাইন, আর সেই গাইডলাইনে এমন সব তথ্য দেওয়া থাকে যা জানলে আপনি হয়ে উঠবেন অন্যদের তুলনায় অনেক বেশি প্রফেশনাল ও এগিয়ে। যেমন আপনি আসলে ভিসার প্রয়োজনীয় ক্যাটাগরির মধ্যে পড়ছেন কিনা, যদি পড়েন তবে আপনার জন্য কোন ধরনের ভিসা প্রযোজ্য, আর সব তথ্য সরাসরি জানিয়ে দেবে এই অফিসিয়াল ডিজিটাল টুল, যেটা বেশিরভাগ প্রবাসী জানেই না। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই টুল ব্যবহার করতে একদমই কোনো খরচ নেই এবং এটি পুরোপুরি ফ্রিতে আপনার ভিসা সম্পর্কিত প্রশ্নের উত্তর দিয়ে দেবে অফিসে না গিয়ে। তাহলে প্রস্তুত হন, আজ আমরা সেই সিক্রেট টুলটি এক নজরে দেখে নেব, যেটা ব্যবহার করার পর আপনি নিজেই বুঝবেন এটাই সেই প্রফেশনাল পথ যা এতদিন আমার অজানা ছিল। ভিসা লাগবে কিনা এবং কোন ধরনের ভিসা প্রযোজ্য তা জানার জন্য কিভাবে চেক করবেন? সবার প্রথম আপনাকে যেতে হবে ইটালির অফিসিয়াল ভিসা ওয়েবসাইটে, লিঙ্ক আমাদের মেসেজ করলে পেয়ে যাবেন। সেখানে গিয়ে ধাপে ধাপে নিজের তথ্যগুলো সিলেক্ট করতে হবে। এখন আমরা ওয়েবসাইটটিতে অবস্থান করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে your nationality, এখানে আপনার নাগরিকত্ব যেমন বাংলাদেশ দিতে হবে। Your country of residence, বর্তমানে আপনি কোন দেশে বসবাস করছেন, আপনি বাংলাদেশ থেকে থাকলে বাংলাদেশ অথবা এশিয়া মহাদেশে যে কোনো দেশে থাকলে আপনি দিতে পারেন, যেমন এখানে আমি দিচ্ছি Qatar. Length of your stay, কতদিন থাকতে চান, যেমন আপ টু নাইনটি ডেজ অথবা সিক্সটি ডেজ, এটা আপনি সিলেক্ট করবেন আপনার সুবিধা মতো। রিজন ফর your stay, থাকার কারণ, যেমন tourism, visit or family friends ইত্যাদি। সব সিলেক্ট করার পর গো টু অ্যান্সার্স বাটনে ক্লিক করুন। কয়েক সেকেন্ড অপেক্ষার পর নিচে দেখাবে সামারি অফ ইনফরমেশন ইন্টারেড। আপনি যেই ইনফরমেশনগুলো এন্টার করছেন সেগুলো এখন আমাদেরকে দেখাচ্ছে, যেখানে আমরা আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ দেখছি, residence Qatar, length of stay আমরা যেটা দিয়েছিলাম। এরপর আপনি পেয়ে যাবেন আপনার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যান্ড ফর্মস এর পূর্ণ লিস্ট, অর্থাৎ ভিসা আবেদন করার জন্য কোন কোন কাগজপত্র লাগবে তার সম্পূর্ণ তালিকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো দিয়ে দিচ্ছে, আমাদের কি কি পেপারস, কি কি ডকুমেন্টস এখানে আমাদের রেডি করতে হবে। এরপরে শুধু তাই নয়, নিচে আরো বিস্তারিত দেখতে পাচ্ছি where to apply for a visa. আপনি যেই দেশের যেই এলাকা থেকে আবেদন করবেন ঠিক সেই দেশে সেই এলাকার আশেপাশে যেই ইটালিয়ান এম্বাসি বা ভিসা সেন্টার রয়েছে সেই ঠিকানা আপনাকে এখানে দেখাবে। খুব মজার একটা বিষয় কিন্তু, অনেক সময় আমরা বিভিন্ন দেশের ইটালিয়ান দূতাবাস কোথায় বা ইতালিতে এখানে কি ভিসা সেন্টারে জমা করতে হয় এই সমস্ত বিষয়গুলো জানি না। তো এই সিস্টেমের মাধ্যমে আমরা যে কোনো দেশ হোক এখানে গিয়ে দেওয়ার সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি ওই দেশে ইটালিয়ান দূতাবাস কোথায় বা ওইখানে ইটালিয়ান যদি কাউন্সিলর থাকে বা ভিসা সেন্টার থাকে, কোথায় আমাদের অ্যাপ্লাই করতে হবে, কোথায় যেতে হবে, এই টু জেড আমরা পেয়ে যাচ্ছি। কত মজার একটা বিষয়, ঠিক আছে। এরপরে আমরা ফিস বা চার্জ, এখানে আমরা ইউরোতে সেই দেশের তুলনায় কত পরিমাণ টাকা দিতে হবে সব ডিটেলস আমরা পাচ্ছি। অর্থাৎ এই টুলের মাধ্যমে আপনি ঘরে বসে জেনে নিতে পারবেন আপনার ভিসা লাগবে কিনা, কোন ধরনের ভিসা প্রযোজ্য, কোন কোন কাগজপত্র লাগবে, কোথায় আবেদন করবেন এবং ভিসা ফি কত, সবকিছু এক ক্লিকে এবং সম্পূর্ণ ফ্রিতে। এবার আমরা জানব ইটালির বিভিন্ন ভিসার ধরন বিশেষ উদ্দেশ্য ভিত্তিক।
এই ভিডিওটি Amiopariর একটি প্রিমিয়াম কন্টেন্ট, যা শুধুমাত্র আমাদের মাসিক সাবস্ক্রাইবারদের জন্য উন্মুক্ত। আপনি যে অংশটি দেখছেন এটি শুধুমাত্র একটি সংক্ষিপ্ত ডেমো বা প্রিভিউ। গোপনীয়তা ও সাবস্ক্রাইবার সুরক্ষার কারণে অডিওর কিছু অংশ সেন্সর করা হয়েছে এবং ভিডিওতে ব্লার বা ঝাপসা করে দেয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিও এবং পরিষ্কার ফুল ভার্সন দেখতে হলে Amiopariর ফেসবুক পেজে সাবস্ক্রাইব করতে হবে।
এই ভিডিওটা আপনি দেখছেন মানে আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন Amiopariতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইটালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইটালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড। ইটালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র সাত দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমোসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ইটালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও। ইটালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও। কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের ছয় মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ দুই হাজার ছয়শো ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, আমিও পারিতে সর্বদা ইটালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধাসহ নানান ধরনের সরকারি বান্ধ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্রথম কমেন্টের আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও এর পোস্টের ক্যাপশনে গিয়ে সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সময় করে দেখে নেবেন, নিশ্চিতভাবে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ।